আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। আমি ইশরাত জাহান। প্রথমে সংবাদ শিরোনাম। আজ রাতে মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতিসহ গ্রেফতার ৭। বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, ঘূর্ণিঝড় ও বন্যার আশঙ্কা। সাকিব, লিটন, মুশফিকদের সমালোচনা করে মাঞ্জেরেকার বললেন বাংলাদেশ। ১০ সপ্তাহ ধরে বিলবোর্ডের তালিকায় বিটিএস তারকা জিমিন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। এক বিবৃতিতে মুখপাত্র ড্যানিয়েল হ্যাগেরি বলেন, ইরান গুরুতর কাজ করেছে এবং মধ্যপ্রাচ্যকে উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে। আজ রাতেই ইরান এ কর্মকাণ্ডের পরিণতি ভোগ করবে। ইরানের হামলার প্রভাব খুব কম ছিল বলে তিনি জানিয়েছেন। জনসাধারণের দায়িত্বশীল আচরণ, আমাদের প্রতিরক্ষা সক্রিয়করণ এবং ইসরায়েল রাষ্ট্রকে রক্ষার জন্য অংশীদারদের পদক্ষেপের কারণে তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমরা এভাবে কাজ চালিয়ে যাব, আক্রমণাত্মক এবং আত্মরক্ষামূলকভাবে। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী এলিট শাখা Iran Revolutionary Guard Corps IRGC। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যায়নি। এ হামলায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কারণে ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এজন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। ইরানের রেভলিউশনারি গার্ড বলেছে, সম্প্রতি হামাস, হেজবুল্লাহ এবং ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েল যদি এই হামলার জবাব দেয়, তাহলে আরও হামলা চালানো হবে। নেত্রকোনা জেলা ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ হওয়ার আগেই গত ৩০ জুলাই কমিটি বিলুপ্ত ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। এর আগে ২০২১ সালে ২৬ জুন রবিউল আউয়ালকে সভাপতি এবং সোবাইল আহমেদ খানকে সাধারণ সম্পাদক করে জেলা ছাত্রলীগের এই আংশিক কমিটি গঠন করা হয়েছিল। গতকাল গ্রেফতার হওয়া অন্য নেতারা হলেন সদর উপজেলা চল্লিশা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক আবু জোবায়ের, একই ইউনিয়নের শ্রমিক লীগের সভাপতি রফিকুল ইসলাম, পূর্বধলা উপজেলার বিশকাকনি ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শাহিদুল ইসলাম, দুর্গাপুর উপজেলার সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহিনুল ইসলাম, মোহনগঞ্জের সমাজ সহিলদেও ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য ও আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম এবং বারহাট্টা উপজেলার নিশ্চিতপুর গ্রামের আওয়ামী লীগ কর্মী জাকির হোসেন। নেত্রকোনা জেলা পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ আজ বুধবার বেলা ১১:১৫টার দিকে মুঠোফোনে গণমাধ্যমকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আটক হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন সময় আন্দোলনকারীদের উপর হামলা, স্থাপনা ভাঙচুর, লুটপাট সহ নাশকতার ঘটনা ঘটানোর অভিযোগ আছে। এসব ঘটনায় তাদের বিরুদ্ধে থানায় একাধিক মামলা আছে। মামলাগুলোতে তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হবে। এছাড়া অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে। বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, ঘূর্ণিঝড় ও বন্যার আশঙ্কা। এদিকে আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস দিতে গঠিত বিশেষজ্ঞ কমিটি পূর্বাভাস দিয়ে জানিয়েছেন, চলতি অক্টোবর মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ৩টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমেরিকার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম GFS আবহাওয়া পূর্বাভাস মডেল বিশ্লেষণ করে কানাডার সাসকাচেয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ জানান, বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। চলতি অক্টোবর মাসের ১৫ থেকে ২৫ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, অক্টোবর মাসের এই সময়ে অতীতে বারবার ঘূর্ণিঝড় আঘাত করেছে দেশে। ২০২২ সালের অক্টোবর মাসের ঘূর্ণিঝড় সিত্রাং এবং ২০২৩ সালের অক্টোবর ঘূর্ণিঝড় হামন সৃষ্টি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ই সরাসরি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলে আঘাত হেনেছে। তিনি বলেন, আগামী শনিবারের মধ্যে বাংলাদেশের উপকূলীয় এলাকার উপরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আজ বুধবার থেকে বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। ফলে শনিবার পর্যন্ত বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার জন্য অনিরাপদ আবহাওয়া বিরাজ করার আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে। শনিবার পর্যন্ত চট্টগ্রাম ও কক্সবাজার জেলার সমুদ্রগামী জেলেদের মাছ ধরার জন্য গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া যাচ্ছে। সাকিব, লিটন, মুশফিকদের সমালোচনা করে মাঞ্জেরেকার বললেন, বাংলাদেশ পাকিস্তান সিরিজ শেষে রীতিমতো উঠছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে পাকিস্তানে তাদের মাটিতে ২-০ ব্যবধানে টেস্ট হারানো দলটি ভারতের সম্মুখে মুখ থুবড়ে পড়েছে, হেরেছে ২-০ ব্যবধানে। এর মধ্যে কানপুর টেস্টে হেরেছে বৃষ্টিতে ২ দিন ভেসে যাওয়ার পরেও। এই সিরিজটা বাংলাদেশকে বাস্তবতা বুঝিয়ে দিয়েছে বলেও মনে করেন ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জেরেকার। ESPN ক্রিকইনফোতে এই ধারাভাষ্যকার বলেছেন, আমাদের মনে হয় বাংলাদেশ বাস্তবতা বুঝেছে। তারা টেস্ট ক্রিকেটে নিজেদের সেরা সময় থাকতে এখানে এসেছিল। কিছু ভালো দলের বিপক্ষে ঘরের মাঠে তারা জিতেছে। পাকিস্তান সিরিজে মুশফিকুর রহিম, লিটন দাসদের কিছু ইনিংস পার্থক্য গড়ে দিয়েছিল।
3 ইনিংসে মুশফিক করেছিলেন 216 রান, 2 ইনিংসে লিটন করেছিলেন 194, দ্বিতীয় টেস্ট খেলেছিলেন 138 রানের ইনিংস। তবে ভারত সিরিজে ব্যর্থ হয়েছেন দুজনই। এই সিরিজে 4 ইনিংসে মুশফিকের রান 69, লিটনের 37। মাঞ্জেরেকার মুশফিক লিটনের সমালোচনা করেছেন, সঙ্গে জুড়ে দিয়েছেন সাকিব আল হাসানের নামও। সাকিব অবশ্য ব্যর্থ ছিলেন পাকিস্তান সিরিজেও। সিনিয়র ক্রিকেটারদের দায় দিয়ে মাঞ্জেরেকার বলেছেন, আমাদের মনে হয় না খুব বেশি পরিবর্তন প্রয়োজন, তবে অবশ্যই সামনে এগোতে হলে কিছু জায়গায় তাদের কাজ করতে হবে। সিনিয়র ক্রিকেটাররা যারা অনেক ম্যাচ খেলেছেন, দেশে যারা বড় সুপারস্টার, বড় ব্যান্ড, আপনাদের এত মনোযোগ প্রাপ্য কিনা সেটা দেখার সময় ছিল এটা। 10 সপ্তাহ ধরে বিলবোর্ডের তালিকায় বিটিএস তারকা জিমিন। 2 কিংবা 3 নয়, টানা 2 সপ্তাহ ধরে বিলবোর্ডের তালিকায় রয়েছেন বিটিএস তারকা জিমিন। তার সর্বশেষ একক গান হু দিয়ে বিলবোর্ডে বাজিমাত করেছেন তিনি। গতকাল মঙ্গলবার বিলবোর্ড জানিয়েছেন, হট 100 তালিকায় গানটি এই সপ্তাহে 30তম অবস্থানে রয়েছে। আগের সপ্তাহে এই অবস্থানেই ছিল হিপ হিপ ও R&B ঘরানার গান হু। গত 19 জুলাই গানটি প্রকাশের পর শ্রোতাদের মধ্যে সাড়া ফেলে। শ্রোতাদের উন্মাদনার ছাপ বিলবোর্ডের তালিকায় পড়েছে। জিমিনের দ্বিতীয় একক অ্যালবাম মিউজ ও এ সপ্তাহের বিলবোর্ডের তালিকায় রয়েছে। অ্যালবামটি 200 অ্যালবামের তালিকায় 91তম স্থানে রয়েছে। এ সপ্তাহে আরও কয়েকটি কেপপ গান বিলবোর্ডের তালিকায় রয়েছে। এর মধ্যে রয়েছে P1 হারমোনির ইপি স্যাড সং, স্ট্রে কিডসের অ্যাট, লা সেরাফিমের ক্রেজি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।